হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ছাদের মধ্যে। এই যে দেখেন, এদিকে রান্না বসাইছে বড় ভাবি। আজকে বড় একটা রিয়াল মুরগি রান্না করতেছে। তো এদিকে আমাকে পাহারা দিয়ে চলে গেছে রান্না করে ওরা। তো ভাবতেছি একটু আপনাদের শেয়ার করি কি রান্না হচ্ছে সেটা। তো এখানে প্রচুর বাতাস, আগুনও তেমন জ্বলতেছে না বাতাসের কারণে। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা। বাপের বাড়ি আসছিলাম 2 দিনের জন্য, আজকে হয়তো বা চলে যেতে পারি, তাই মুরগি নিয়ে আসছে আমাদের জন্য। আমরা আপু সহ আসছে। আজকে আপু আর আমি চলে যাব দুই বোনে একসাথে। ও একদিকে যাব, আমি একদিকে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। আর এখানে কি কি রান্না করা হচ্ছে সেটা আমি আপনাদের দেখাই একটু। এদিকে কিন্তু কাপড় শুকাইতে দিছে, আর এদিকে রান্না হচ্ছে। দেখেন চুলাটা, চুলাটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগে। এরকম আমার একটা ইচ্ছে, এরকম একটা চুলা নিয়ে ছাদের উপর রান্না করার। তো শ্বশুর বাড়িতে একটা নিব ভাবতেছি এরকম চুলা। তরকারিগুলো কিন্তু এখনও হয় নাই, হবে আর কি। এখানে একদম সব কিছু দিয়ে রান্না করে ফেলছে, দেখেন ঝোল শুদ্ধ দিয়ে দিছে। মানুষ যেহেতু বেশি, আমাদের পরিবারের সদস্যরা কতগুলো সদস্য আছে সেগুলো তো আপনারা জানেন। আর এদিকে আম গাছে ফুল আসছে, দেখেন, দেখতে পারতেছেন আম গাছে ফুল আসছে। রাইয়া কই? এটা কে? কাকে খুঁজতেছো তুমি? রাইয়া কই? রাইয়া, এই তো, এ ছোট ফুফি কই? ছোট ফুফি? আম্মু, আমার রাইয়া মামুনি কই? আম্মু, আসো, আসো, আসো। ছোট ফুফি কাছে আসো, আসো, আসো। ঘুমাবে না? আমার পাশে ঘুমাচ্ছিলাম, উঠে গেছে। উঠে উঠে কি করতেছে দেখেন, আমার আঙ্গুল খাবে? রাইয়া, আসো, চলো যাচ্ছি, চলো যাচ্ছি। দেখেন চোখ কিরকম করে ফেলছে। রায়া কই? রায়া ঘুমাচ্ছে। রায়া কই? রায়া কই? হাসতেছো যে? কোথাও নিয়ে যাব না। কোথায় যাবে তুমি? ও বাবা, ফুফির সাথে ঘুরতে যাবে না? ফুফির সাথে ঘুরতে যাবা? কোথায় যাবা ফুফির সাথে? এটা হচ্ছে আমাদের ছোট্ট রাইয়া। ও রাইয়া, তুমি কি দেখো?
তুমি কি দেখো?
টিকটক।
আরেকটা আছে শুধু টিকটক পাগল মাইয়াফুয়া। এই যে রাইয়া, বোনের সাথে একটু খেলা করো না, এদিকে আসো। মোবাইল রাখি দাও, বোনের সাথে খেলা করো, বোনকে একটু আদর করো। ও বাবা, বড় আফুনি চলে আসছে যে, বড় আফুনি আসছে। ও ওয়াও, কোলে নিয়ে নিচ্ছে নোভা। ওয়াও, নোভা একা একা নিয়ে নিতে পারে। ও বাবা, দেখো তো। নোভা কোলে নিছে বোনকে। রাইয়া, রাইয়া, রাইয়া কই? বলে। বোনকে একটা পাপ্পি দাও তো। অর্ডার দিচ্ছ যে বোনকে। রাইয়া ঘুমাচ্ছে রে। ও ওয়াও, ওয়াও, আফুনি কোলে নিচ্ছে না যে, কান্না করে দিচ্ছে যে। ও ওয়াও, বলে। এটা নোভার কি? তুমি এত টিকটক দেখো কেন? তোমার থেকে বই নাই? স্কুলে যাও না কেন আজকে?
আজকে স্কুল বন্ধ।
স্কুল বন্ধ? তুমি কোন ক্লাসে পড়ো? এই চিবি ধরে না, নিঃশ্বাস পাবে না, নিঃশ্বাস নিতে পারবে না। দাগ করে ফেলছে এবে যা। রাইয়া কই? রাইয়া, রাইয়া, রাইয়া কই? রাইয়া আর আম্মু রান্না করতেছে, এদিকে রাইয়া আমার সাথে খেলা করতেছে, টিকটক করতেছে, তাই না? তুমি টিকটক করবে না? দাও, একটু আদর দাও তো বোনকে। বড় আফুনি আদর দিচ্ছে। কোলে আসো, কোলে আসো, বড় আফুনি কোলে নিচ্ছে। তুমি চিবি ধরে কোলে নিচ্ছ যে, এই জন্য রাইয়া কান্না করতেছে জেরি। একটু সুন্দর করে ধরো না বোনকে। তোমার থেকে আরো বড় হতে হবে বোনকে কোলে নিতে গেলে।
হ্যাঁ।
আরো অনেকটা বড় হতে হবে। তারপরেও অনেকটা চেষ্টা করতেছে বোনকে কোলে নেওয়ার জন্য। বোনের কোলে উঠে হাসতেছে। দেখো তো সবাই, বোনের কোলে কতটা আনন্দ করতেছে রাইয়া। এগুলো হচ্ছে সানজিতের বন্ধু, তাই না?
ছোট ভাই।
তুমি এখানে কি জন্য আসছো?
আপনারা যে যান না, ভুলে গেছি। এরকম মজা।
মজা?
আর একটা দি একটা।
ভাবি, একটা কথা বলি? আমাকে একটু সুন্দর করে এটা নিয়ে ছবি তুলে দেন তো, তারপর আমি আপনাকে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আজকের ঘোরাঘুরিটা কিন্তু অনেকটা ভালো লাগতেছে। সবাই এদিকে চলে গেছে, আর ওইদিকে মেজো ভাবি একা একা পোজ নিচ্ছে পিক তোলার জন্য। তো আজকের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, like, comment, share করবেন। তো আজকে আমরা জেটিতে এসে ব্লগ তৈরি করলাম। অনেক দিন হচ্ছে এরকম একটা ব্লগ দিচ্ছি না, তো আজকে আবার শুরু করছি ব্লগটা। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। এদিকে ওরা আসতেছে, নোভা কিন্তু ওর ভাইয়ার সাথে চলে যাচ্ছে। এদিকে সাকিব বউ নিয়ে আগে আগে চলে যাচ্ছে, আর এদিকে আপু ভাইয়াকে নিয়ে চলে যাচ্ছে। এদিকে মেজো ভাবি পিছনে পড়ে গেছে, শুধু পিক তোলার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু তেমন করতেছি না। ঝাউ বাগানে ছবি তোলা। এটা আমাদের ভিডিও ম্যান। কোথায় দিতাম?
ইউটিউব দিন টিকটক মিকটক নয় না ভাই।
এগুলো ঢুকে যাবে, ঢুকে যাবে। সানজিদ, সুন্দর করে বসো। এগুলা দেখা যাবে, বাসায় গেলে হবে এগুলা।